আইজি নিরাপত্তা ভারু রবীন্দ্রনাথ দুজন করে কনস্টেবল, একজন করে অফিসার প্রত্যেকটি কেন্দ্রে সাদা পোশাকে রাখবেন। কিছুক্ষণ আগে এক্স মাধ্যমে তিনি তালিকা দিয়ে বললেন যে কোন কোন কর্মীরা থাকবেন, মানে পুলিশকে সাদা পোশাকে রাখা হবে গণনা কেন্দ্রে, শুভেন্দু অধিকারী অভিযোগ করলেন।
বিরোধী দলনেতার কাছে অনেক খবর বাড়তি থাকার সুযোগ আছে, যেহেতু তিনি বিরোধী দলনেতা এক, এবং দুই তিনি তৃণমূল দলেরই নেতা ছিলেন, তৃণমূল সরকারেরই মন্ত্রী ছিলেন কদিন আগে পর্যন্ত। ফলে গভর্নমেন্টের অনেক ইনফরমেশন পাওয়ার সুযোগ তার কাছে স্বাভাবিক কারণেই বেশি। তিনি সরকারেরও লোক ছিলেন, এখন বিরোধী দলনেতা হয়েছেন। তিনি একটা তালিকা দিয়ে বলেছেন কোথায় কোথায় কোন কোন সাদা পোশাকের পুলিশ রাখা হবে, যেটা বেআইনিভাবে রাখা হয়। আগে বলেছিলেন যে রাখা হবে, আজকে লিস্ট দিয়েছেন। অবশ্যই নির্বাচন কমিশনকে চেক করা উচিত, অবশ্যই নির্বাচন কমিশনকে চেক করা উচিত। অভিযোগটা জারি হোক, অভিযোগটা আমাদেরই হোক আর অন্য কারোরই হোক, তৃণমূলের যদি কোনো অভিযোগ থাকে তা সারবত্তা আছে কিনা তা চেক করা উচিত।
সপ্তম ফলাফল, তো এটা কি সন্ন্যাসের আশঙ্কা করছে?
হ্যাঁ,
ভোট পর্ব শেষ ইতিমধ্যে, কালকেই রেজাল্ট, আর এটার জন্য কি?
দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার থাকবে আর আইন শৃঙ্খলা ঠিকমতো রক্ষিত হবে, মানুষের অধিকার, কিন্তু ভেবে লাভ নেই। পঞ্চায়েতের নির্বাচনে ভোটের পর কাউন্টিংয়ে যারা সিট বদলে দিতে পারে, হারাকে জেতা করতে পারে, যেমন পরীক্ষায় চাকরি পরীক্ষায় ফেলকে পাশ করাতে পারে, পাশকে ফেল করাতে পারে, তারা সব ধরনের গন্ডগোল করতে পারে এবং সব ধরনের গন্ডগোল করার জন্য নানান রকমের আইন শৃঙ্খলার সমস্যা তৈরি করতে পারে। আমরা দেখেছি কেন আমাদের হয়ে পোলিং এজেন্ট বসেছে অথবা আমাদের হয়ে ভোট করেছে একটি পাড়া, সেখানে আক্রমণ হয়েছে, আক্রমণ হয়েছে, কেন এজেন্ট বসবে? অগণতান্ত্রিক স্বৈরাচারী মনোভাবে যেমন বিজেপি চলে তেমন তৃণমূল চলে।
আর একটা আছে, সৌরভ গঙ্গোপাধ্যায়কে জমি যে এ করা হয়েছিল, সে জমি পেলেন না।
সৌরভ গঙ্গোপাধ্যায় শিল্প করবেন, সরকার জমি দেবে, এইটা স্পেনে বসে অ্যানাউন্সড হয়েছিল অনেকদিন পর। এখন শোনা গেল যে প্রয়াগ ফিল্ম সিটি বলে যেটা করা হয়েছিল চিটফান্ড, সেইটা জমি বিক্রির টাকা চিটফান্ডের প্রতারিত মানুষদের দেওয়ার যে দাবি ছিল সেটা না করে সেটা নাকি এক টাকায় দেওয়া হচ্ছিল শিল্পপতি কাউকে। এখন দেখা গেল সেখানে না, আবার বোধহয় গড়বেতায় চলে গেছে। আমি জানি না কোথাকার কোন জমিতে কে কী করবেন, কিন্তু যেই করুন বাবা দেখে বুঝে নেবেন, সরকারটার নাম কিন্তু তৃণমূল, দেখে বুঝে নেবেন আইনসম্মত কিনা, তাহলে আবার পরে প্রশ্নের মুখোমুখি হতে হবে।
সেখানে ভোটে থাকেন, এটাই আমাদের বরাবর দেখে এসছে।
আগে বলে দিয়েছে, এই সরকার এই সরকার যেভাবে চলে তাদের শিক্ষিত লোকেদেরকে দূরে সরিয়ে রেখে যে যত বেশি বোমা বাঁধতে পারে আর যে যত বেশি বেআইনি সম্পদ করতে পারে তাদের গুরুত্ব এই সরকারের কাছে বেশি।
এবার এবার তো এবার।
শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা দেখছি আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, একুশ হাজার মদের দোকান চালু হয়েছে। যে সরকারের আমলে যে ব্যবস্থা বানায় তাদের কাছে শিক্ষার কোনো মর্যাদা নেই, সেটা আমরা নির্বাচনের প্রক্রিয়াতেও দেখতে পাচ্ছি।